Eid মোবারক। আমার ইরানের পাগলা ফ্যান ফলোয়ার গুলা কারা কারা আছেন দেখেন, আমি বরাবরই বলি যে আমরা ইনশাল্লাহ আমাদের প্রচারের কাজ চালিয়ে যাব। আমরা বিশ্বকে জানানোর চেষ্টা করব, বাংলা ভাষাভাষী অন্তত যারা আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব আমাদের এই বিজয় গাথা অথবা এই যে ঝুঁকবে না। ভিডিওটা শেয়ার করবেন যদি মনে হয় যে আপনি ইরানের এই সিদ্ধান্তের সাথে একমত। তবে আমি মনে করি ইরানের this is the right time, তারা তাদেরকে প্রমাণ করতে হবে যে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ইরানের যে ক্ষতিটা হয়েছে দেখেন, পারমাণবিক স্থাপনা এগুলো সমস্যা হয় নাই, সমস্যা যেটা হয়েছে প্রথম সারির এই যে 20 থেকে 22 জন কমান্ডার, জেনারেল, একদম প্রধান মানুষগুলা শাহাদাত বরণ করছে, এই তো অপূরণীয় ক্ষতি। তবে এখানে একটা জিনিস আরো এখানে প্রকাশ আসছে, সেটা কোনটা জানেন? যে ইরানের যিনি সেনাপ্রধান ছিলেন ওনাকে যেভাবে শেষ করা হয়েছে, একটা বিশাল উঁচু ভবন, সেই ভবনটার যে ফ্ল্যাট উনি থাকতেন 2000 কিলোমিটার দূর থেকে এত নিখুঁতভাবে পুরো বিল্ডিং অক্ষত আছে, ওই ফ্ল্যাটটার মধ্যেই একটা মিসাইল গিয়া আঘাত হানছে, ছোট মানে ড্রোন বা মিসাইল। তাহলে প্রশ্ন হচ্ছে ভেতর থেকে কেউ কি তথ্য দিচ্ছে? অবশ্যই দিচ্ছে। ইসরায়েলের গোয়েন্দা নেটওয়ার্কিং নিয়ে কারোরই কোনো প্রশ্ন থাকার কথা না। তবে এ পর্যন্ত আপনার যেই গতকালকের ঘটনার পর থেকে ইরানের পাল্টা অভিযানে আমরা দেখছি যে প্রায় 200টির উপরে ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে আপনার ইসরায়েলের ভূমিতে। আর সফলতা যদি আমরা ধরি, 70 জন আহত, আমি যখন নিউজটি করছি 4 জন নিহত। তবে যারা নিহত হয়েছেন তারা হচ্ছেন সাধারণ মানুষ। আমার বরাবর বক্তব্য হচ্ছে, আমার যদি ঘোড়া গেছে তাদের ঘোড়া নেওয়া উচিত, সাধারণ সিপাহী নিয়ে কোনো লাভ নাই, জায়গা মতো জিনিস পৌঁছাইতে হবে। এখন অলরেডি জাতিসংঘ বলতেছে যে যা হয়েছে হয়েছে, আসো আমরা থামি। পুতিন কাকু এখানে এখন যে ভূমিকাটা রাখছে আমি এটার পক্ষে না। পুতিন বলতেছে যে খামেনি সাহেবেরও ফোন দিছে, অপরদিকে নেতানিয়াহুরও ফোন দিছে। পুতিনের বক্তব্য যে মধ্যস্থতা করার জন্য আরো অনেক দেশ মধ্যস্থতা করার জন্য এগিয়ে আসছে। ট্রাম্পও বলছে যে মধ্যস্থতা করতে, কিন্তু ইরান বলছে যে তারা মধ্যস্থতায় যাবে না, প্রতিশোধ নিতে আরো অভিযান তারা পরিচালনা করবে। ইরানের বক্তব্য, ইসরায়েলের বিরুদ্ধে তাদের এই পাল্টা হামলা এটা সাময়িক কোনো জবাব না যে তারা একটা করলো আর তারা আরেকটা মারলো, বিষয়টা এখানে শেষ। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ফার্স বলছে, ইসরায়েল যে হামলা চালিয়েছে তার পাল্টা জবাব এই 200 ক্ষেপণাস্ত্র আর 100 ড্রোন এখানে সীমাবদ্ধ নয়, ইসরায়েলের বিরুদ্ধে তাদের এই অভিযান কন্টিনিউ হবে। ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে জানানো হয়েছে যে ভবিষ্যতে ইরান ওই অঞ্চলে থাকা আরো বিভিন্ন ঘাঁটিগুলো যেগুলো আছে সেগুলোকে টার্গেট করবে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে, আমি যেটা মনে করি, এই ঘটনায় আইআরজিসির, ইরানের সবচেয়ে টার্নিং পয়েন্ট যে বাহিনীটা আইআরজিসি, সে আইআরজিসির প্রধান বাঘেরি তিনি শাহাদাত বরণ করেছেন, তার জায়গায় নতুন আরেকজনকে তাৎক্ষণিকভাবে নিয়োগ দিয়েছে খামেনি সাহেব। আর এর পাশাপাশি আপনার সশস্ত্র বাহিনীর বা সামরিক বাহিনীর যিনি প্রধান ছিলেন তার জায়গায়ও আরেকজনকে নিয়োগ দেওয়া হয়েছে। তারা নিয়োগ পাওয়ার পর জনগণের যে পালস বা পাবলিকের যে ফিলিংস বা বিশ্বজুড়ে মানুষ যা চাইছে যে এদেরকে থামাইতে হবে, সুতরাং এই যুদ্ধ কন্টিনিউ করবে। তো তারা ক্ষমতা গ্রহণের পরপরই বলছে যে তারা থামবে না আনটিল বিষয়টা সমান সমান না হওয়া পর্যন্ত। তবে সবকিছু সমান করা সম্ভব না।
কারণ আমাদের যে অপূরণীয় ক্ষতি হয়েছে এটা তো সম্ভব না। এখন এই মুহূর্তে ইরান তৃতীয় ধাপে আরো একটা বড় অভিযান পরিচালনার জন্য প্রস্তুতি নিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ইরানের একজন সামরিক কর্মকর্তা আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে বলছে, ইরান এটা কন্টিনিউ করবে, তবে থার্ড যেই মিশনটা এটা আরো বড় আকারের এবং ভয়ঙ্কর আকারের হবে, যা ইসরায়েলের জন্য অত্যন্ত বেদনাদায়ক হবে। আমরা চাই, আমি মনে করি থামার কোনো টাইম নাই। যদি এখন থাইমা যায়, এই থামাটা নিজেদের কপালেই শনি আনবে, আর কিচ্ছু না। সত্যি সত্যি ইরানের জন্য অনেক বড় ক্ষতি করবে। পরের বার ইসরায়েল আরো একটা বিশাল অভিযান চালাবে, সুতরাং ঝুঁকা যাবে না। মেঘ দেখে তোরা করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। এক অদেখা সূর্যের জন্য লড়াই করছে আমাদের ফিলিস্তিনের ভাইরা। এক অদেখা সূর্যের পিছনে দৌড়াচ্ছে ইরান। এক অদেখা সূর্যের জন্য অপেক্ষা করছি আমি, হয়তোবা আপনি যারা আমার এই ভিডিওগুলা নিয়মিত দেখেন। সূর্য ইনশাল্লাহ উঠবে, তবে কখন উঠবে এটা নিয়ে ফ্রাস্ট্রেশন মাঝে মাঝে তৈরি হয়। যুদ্ধ লম্বা চূড়া হতে যাচ্ছে। আমিও চাই ইরানের সাথে ইসরায়েলের এই যুদ্ধটা একটু লম্বা চূড়া হোক। দর্শক, একদিকে যখন আজকে সারা দিন যাবৎ ইরান একের পর এক একের পর এক ধাঁচা ধাঁচ হামলা চালিয়েছে, অভিযান চালিয়েছে, এবার কিছুক্ষণ আগে আবারও পাল্টা অভিযান চালিয়েছে ইসরায়েল। দর্শক, ইসরায়েল নতুন করে ইরানের আরো বেশ কয়েকটি প্রদেশে হামলা চালিয়েছে। আর এই এলাকাগুলো হচ্ছে পূর্ব আজারবাইজান, লোরেস্তান এবং কেরমানশাহ প্রদেশগুলোকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে ইসরায়েলি আপনার বাহিনী। আপনার ফার্স সংবাদ সংস্থার বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করেছে সিএনএন। বলা হচ্ছে যে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের পূর্ব আজারবাইজানের 4টি এলাকায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। লোরেস্তান প্রদেশের খোররামবাদ এবং পশ্চিম ইরানের কেরমানশাহে তীব্র বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। সংবাদ সংস্থায় প্রকাশিত একটি ভিডিওতে দেখা যাচ্ছে যে আজারবাইজান প্রদেশের তাবরিজে প্রচন্ড ধোঁয়া উঠছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, তাবরিজের কাছাকাছি স্থানে হামলা হলেও তাবরিজ তেল পরিশোধন সংস্থা তাদের উপর হামলার কথা অস্বীকার করেছে। আওয়াজ উঠেছিল ইরানের যে বৃহত্তম তেল পরিশোধন সংস্থা তাবরিজ তেল পরিশোধন সংস্থা, সেইখানে হামলা চালিয়েছে, বাট তারা বলছে ওইখানে হামলা হয় নাই। অন্যদিকে পশ্চিম ইরানের আসাদাবাদ কাউন্টিতে ইসরায়েলের হামলায় 2 জন নিহত এবং 5 জন আহত হয়েছে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম বলছে, খোররামবাদ, কেরমানশাহ এবং তাবরিজে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় আছে। তবে ইরানি কর্তৃপক্ষ এখনো হামলার বিষয়বস্তু সম্পর্কে স্পষ্ট কোনো বক্তব্য দেয়নি। 2-3 ধাপে ইরানের বিভিন্ন অভিযানের পর ইসরায়েল তারা তাদের আরো এক ধাপে অভিযান শুরু করলো। তবে এই অভিযানটা আজকের দিন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ধাপে ধাপে হয়েছে। এর মাঝখানে ইরানের যেই কি বলা হচ্ছে আপনার বিস্ফোরক রাখার যে কিছু জায়গা আছে সেই জায়গাগুলোতে কিন্তু বিস্ফোরণ ঘটানো হয়েছে। ইরানের যিনি পুলিশ প্রধান আছেন তাকেও কিন্তু শাহাদাত করা হয়েছে। আপনি যদি একটু খেয়াল করেন, যুদ্ধটার টার্গেট হচ্ছে একদম মাথা মাথা যেই বিভিন্ন বাহিনীর প্রধানরা আছেন, সশস্ত্র বাহিনীর প্রধান, আইআরজিসির প্রধান, পুলিশের প্রধান, ধারণা করা হচ্ছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং সর্বোচ্চ নেতা খামেনি, এই দুইজনও টার্গেটের তালিকায় আছে। এছাড়া আরো অনেকেই হয়তো আছেন। এমনকি ইসরায়েল বলছে ইরানের নেতারা কোথায় কোন জায়গায় আত্মগোপনে আছে এই তথ্য ইসরায়েলের কাছে আছে। যদি ইরান হামলা বন্ধ না করে তাহলে পরবর্তী টার্গেট করা হবে তাদেরকে। তবে ইরান বলছে খামেনি তিনি সুস্থ আছেন, তাকে বিশেষ অজ্ঞাত স্থানে নিরাপত্তার কথা চিন্তা করে সরিয়ে নেওয়া হয়েছে। কেন? কারণ স্বাভাবিক, আমি এই যে বললাম না যে বাঘেরি সাহেবকে যেভাবে তারা শাহাদাত করছে, একটা বিশাল বিল্ডিং এর একটা ফ্ল্যাটের মধ্যে 2000 কিলোমিটার দূর থেকে কত নিখুঁত লক্ষ্যবস্তু টার্গেট করছে, পুরো বিল্ডিং ওকে, শুধু ওই রুমটারে উড়াই দিছে। তার মানে তারা টার্গেট করে করে বিভিন্ন বড় বড় যারা মানুষ আছেন তাদেরকে শেষ করার প্ল্যান করেছেন। আল্লাহ তাদের হেফাজত করুক।